thoughts of billal-কে Facebook ৪৫ লক্ষ টাকা কেন দিয়েছে? সম্প্রতি thoughts of billal নিজে জানিয়েছেন, ফেসবুক তাকে 3 মাসে ৪৫ লক্ষ টাকা দিয়েছে। অনেকেই প্রশ্ন করেন, এত টাকা কীভাবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তার কাজ বিশ্লেষণ করলেই বোঝা যাবে কেন তাকে ফেসবুক এত টাকা দেয়। thoughts of billal একজন জনপ্রিয় বাংলা content creator, যিনি মূলত ফেসবুক, ইউটিউব এবং টিকটকে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করেন। তার ভিডিওগুলোতে সামাজিক সমস্যা, অনুপ্রেরণামূলক গল্প এবং শিক্ষামূলক বিষয়বস্তু প্রাধান্য পায়। তিনি তার কাজের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করেন। thoughts of billal মূলত পরিচিত তার শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক ভিডিওগুলোর জন্য। তিনি বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে কথা বলেন এবং সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করেন। এছাড়াও তিনি মানুষের জীবনকে উন্নত করার জন্য বিভিন্ন টিপস এবং পরামর্শ দেন। তার বেশিরভাগ ভিডিও অনুপ্রেরণামূলক। এছাড়াও কিছু ভিডিওতে হাস্যরস এবং বিনোদনও থাকে, যা দর্শকদের আকৃষ্ট করে। তিনি মাদকদ্রব্য, বাল্যবিবাহ এবং পরিবেশ দূষণ সহ বিভিন্ন সমস্যার উপর ভিডিও তৈরি করেছেন। তিনি এমন মানুষের গল্প বলেন যারা জীবনে কঠিন পরিস্থিতি মোকাবিলা করে সফল হয়েছেন। তিনি ইংরেজি শব্দ, গণিত এবং বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে সহজ ভাষায় ব্যাখ্যা করেন। thoughts of billal-এর ভিডিওগুলো বাংলা ভাষাভাষী দর্শকদের মধ্যে বেশ জনপ্রিয় এবং তিনি তার কাজের মাধ্যমে একটি ইতিবাচক প্রভাব ফেলার চেষ্টা করেন। thoughts of billal-এর ভিডিওর মানের জন্যই ফেসবুক তাকে এত টাকা দেয়।